প্রিয় প্রকৌশলী, আজকে তোমাদের আমি ব্রিজের একটা Basic ওরিয়েন্টেশন দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা দেখছো যে এটা একটা 3 স্প্যানের একটা Bridge. তো স্প্যান কাকে বলে? সাপোর্ট থেকে সাপোর্ট যে ডিস্টেন্স সেটি হচ্ছে স্প্যান। তোমরা নিচে যেটা দেখছো এটা হচ্ছে পাইল ক্যাপ, ওপরে যেটা দেখছো এটা হচ্ছে পায়ার, এবং তার উপরে দেখছো পায়ার ক্যাপ, পায়ার ক্যাপের উপরে গার্ডার বসানো। অর্থাৎ এটা হচ্ছে পাইল ক্যাপ, পায়ার এবং পায়ার ক্যাপ, তার উপরে গার্ডার বসানো। ওই পাশের যে ওয়ালটি দেখছো তোমরা, এটাকে বলা হয় অ্যাবাটমেন্ট ওয়াল, এবং এই পাশের যে ওয়াল, এই দুটোই আসলে অ্যাবাটমেন্ট ওয়াল। এইখানে যেটা করা হয়েছে, স্লোপ প্রোটেকশন করা হয়েছে। এখন স্লোপ প্রোটেকশন করা হয়েছে which is good, but হাইটটা অনেক বেশি। এই ধরনের স্লোপ প্রোটেকশানে যদি তুমি স্লোপে প্রপার কম্প্যাকশন না করো, তাহলে আমাদের অভিজ্ঞতা বলে যে এই ধরনের প্রোটেকশন খুব একটা এফেক্টিভ হয় না। আর তাছাড়া বিভিন্ন জায়গায় তোমরা দেখছো যে স্টর্ম ওয়াটার ড্রেনেজ পাইপ দেওয়া হয়েছে, এটা অনেকটা বলা যায় যে হাতুড়ে ইঞ্জিনিয়ারিং হয়েছে। হ্যাঁ, এখানে চুট করে সুন্দর করে নামিয়ে দেওয়া যেত, কিন্তু তা না করে এইখানে বিভিন্ন হাউস হোল্ডের পানিগুলো, এটার নামই হাতুড়ে ইঞ্জিনিয়ারিং। তোমরা দেখছো যে কিভাবে স্টর্ম ওয়াটার বা এই বাড়ির ওয়েস্ট ওয়াটারগুলো এইখানে বড়াল নদীতে ডিসপোজ করা হচ্ছে। এছাড়া আর একটা যেটা, যে ওইখানে প্রোটেক্টিভ ওয়ার্কের যে টো ওয়ালগুলো দেখছো, সেগুলো কিন্তু আসলে ব্রিকের। হ্যাঁ, এখানে কিন্তু তেমন কোনো ওয়েভ অ্যাকশন, এক সময় ওয়েভ অ্যাকশন ছিল, কিন্তু যখন এর পানিতে ভরে যায়, এখন তো নদীটা পচে গেছে, কিন্তু যখন পানিতে ভরে যায় তখন কিন্তু ওয়েভ অ্যাকশন আসে। I have every doubt যে ওইটা আমাদের টিকবে কি না। গেল এক নম্বর। দুই নম্বর যেটা আসো, সেটা হচ্ছে যে এইখানে যে ড্রেনেজটা দেওয়া হয়েছে, that is not also adequate. এখানে কি করা উচিত ছিল? এখানে একটা ভি শেপের ড্রেন দেওয়া উচিত ছিল এবং যার একটা প্রপার আউটফল থাকা উচিত ছিল, সেটাও কিন্তু নাই। আসো, তোমরা দেখো এইখানে একটা ইনক্লাইন ড্রেন কিন্তু বড়াল নদীর মধ্যে দেওয়া হয়েছে, যেটা ইনকমপ্লিট। দেখো রডের মাথাগুলো বেরিয়ে আছে।
হঠাৎ পাস্তর থেনে আমার এক দর্শক শ্রোতা ছুটে আসলো।
খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই হাসি মুখটা দেখলাম, খুব ভালো লাগে ভাই।
ভালো লাগে। তুমি আমার ব্লগ দেখো?
জি ভাইজান। ভাই, আমি আপনার একটা অন্যরকম ফ্যান্স ভাই, খুব ভালো লাগে আপনার।
তুমি কি করো?
আমি একজন ইলেকট্রিশিয়ান এবং এই যে এখানে ফিড মিলস, ওই সাদিয়া গ্রুপ যে ফিড মিলস আছে সেখানে ম্যানেজারি করি।
তুমি ইলেকট্রিশিয়ান?
জি ভাইজান।
Good, thank you, thank you. তা আমরা যেটা বলছি যে ব্রিজের ওভারঅল কাজ is highly satisfactory, but the problem is এইখানে আমাদের ডিজাইনের কিছু ত্রুটি আছে, আমাদের ডিজাইনের পারসেপশনের ত্রুটি আছে। কারণ আমাদের Consultant সাহেবরা ফিল্ডে আসতে চান না, ওনারা ঢাকায় বসে বসে Design করেন এবং একটা ব্রিজের Design করলে সেটাকেই রেপ্লিকেট করে নাম চেঞ্জ করে ওনারা অন্য অন্য জায়গায় ওটা ফিট করার চেষ্টা করেন। So we must stop this practice, otherwise আমাদের সময় এসেছে তাদের প্রফেশনাল রেসপন্সিবিলিটি ফিক্স আপ করবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আদাব।